মরুভূমি সম্প্রসারণের কারণ বা মরুভূমির প্রসারের কারণ। আজকে আমরা আলোচনা করব মরুভূমি সম্প্রসারণের কারণ বা মরুভূমির প্রসারের কারণ, প্রসারের কারণ বা বিস্তারের কারণ হতে পারে বা বিস্তারের কারণ হতে পারে। প্রশ্নটি এরকম থাকতে পারে, মরুভূমি সম্প্রসারের কারণ, কেন মরুভূমি অঞ্চলগুলি ক্রমশ বাড়ছে, ক্রমশ পার্শ্ববর্তী অঞ্চলে ছড়িয়ে পড়ছে, মরুভূমির বিস্তার লাভের কারণগুলি কি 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 কারণ? সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণগুলি, সেই কারণগুলি নিয়েই আমি আলোচনা করছি। প্রথম কারণ বিশ্ব উষ্ণায়ন, গ্লোবাল ওয়ার্মিং। আমরা জানি পৃথিবীর উষ্ণতা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, প্রতিনিয়ত পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। বিভিন্ন ধরনের গ্রিন হাউস গ্যাসগুলি পৃথিবীতে যত পরিমাণে বাড়ছে এবং এই গ্রিন হাউস গ্যাসগুলি বৃদ্ধির কারণেই কিন্তু গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, অর্থাৎ পৃথিবীর উষ্ণতা বেড়েই চলেছে। এই যে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির কারণে কিন্তু মরুভূমি সম্প্রসারিত হচ্ছে, অর্থাৎ মরুভূমির বিস্তার লাভ ঘটছে। এবারে অনিয়ন্ত্রিত পশুচারণ, বনভূমি অঞ্চলগুলিতে অনিয়ন্ত্রিত পশুচারণের ফলে ছোট ছোট যে বৃক্ষগুলি রয়েছে, গাছগুলি রয়েছে, চারা গাছগুলি রয়েছে, সেগুলিকে নষ্ট করার ফলে, অনিয়ন্ত্রিতভাবে পশুচারণের ফলে সেগুলি নষ্ট হয়ে যাচ্ছে এবং যার ফলে বড় গাছগুলিকে কেটে ফেলার পর আর নতুন করে বনভূমি সৃষ্টি হচ্ছে না। এবং বনভূমি সৃষ্টি না হলে তোমরা নিশ্চয়ই জানো বৃষ্টিপাত কম হবে এবং বৃষ্টিপাত ধীরে ধীরে কমে গেলে কোনো একটি অঞ্চল মরুভূমিতে পরিণত হতে খুব বেশি সময় লাগবে না। অর্থাৎ অনিয়ন্ত্রিত পশুচারণ মরুভূমি সৃষ্টির বা মরুভূমি বিস্তারের অন্যতম একটি কারণ। অবৈজ্ঞানিক প্রথায় কৃষিকাজ, অবৈজ্ঞানিক প্রথায় কৃষিকাজ, কৃষিকাজ করতে হবে, সার প্রয়োগ করতে হবে, সবই ঠিক আছে, কিন্তু বৈজ্ঞানিক প্রথায়। অবৈজ্ঞানিক প্রথায় কৃষিকাজ করলে পরে সেই কৃষিকাজটিও মরুভূমি সম্প্রসারণের কারণ হয়ে উঠতে পারে। উদাহরণ হিসাবে বলা যেতে পারে ঝুম চাষ। তোমরা জানবে বন জঙ্গল অঞ্চলের পার্শ্ববর্তী অঞ্চলে যে সমস্ত মানুষ বসবাস করে তাদের অনেকেই, বলছি না সবাই, অনেকেই ঝুম চাষ নামক এক ধরনের চাষ করে, যেই চাষের পদ্ধতি হলো জঙ্গলগুলিকে কেটে আগুন লাগিয়ে দেওয়া বা না কেটে ছোট ছোট জঙ্গলগুলিকে বড় বড় বনভূমির নিচের স্তরে যে ছোট ছোট গাছগুলি থাকে, গুল্ম জাতীয় যে সমস্ত উদ্ভিদ থাকে, জঙ্গল থাকে, সেগুলিকে পুড়িয়ে সাফাই করে সেখানে চাষবাস করে ফসল উৎপাদন করা। এই যে পদ্ধতি, একে বলছে ঝুম চাষ এবং এটি সম্পূর্ণভাবে একটি অবৈজ্ঞানিক পদ্ধতি। এতে ভূমির উর্বরতা যেমন নষ্ট হয়, ঠিক একইভাবে সবুজ উদ্ভিদ প্রচুর পরিমাণে নষ্ট হয়, বন্যজন্তুদের ক্ষতি হয় এবং বৃষ্টিপাতের পরিমাণ তো কমিয়ে দেয়। এবং এই বৃষ্টিপাতের পরিমাণ কমিয়ে দেওয়ার কারণে, ভূমির উর্বরতা নষ্ট হওয়ার কারণেই কিন্তু মরুভূমি সৃষ্টি হতে পারে এবং মরুভূমির বিস্তার লাভ হতে পারে। তো অবৈজ্ঞানিক প্রথায় কৃষিকাজ হলো মরুভূমি সম্প্রসারণের একটি কারণ। বৃক্ষছেদন, অপরিণত বৃক্ষছেদন বা পরিণত বৃক্ষকে আমরা সহজে কেটে নিতে পারি না যতদিন না পর্যন্ত তার পাশে অল্টারনেটিভ আবার নতুন করে বনভূমি সৃষ্টি হচ্ছে। বৃক্ষছেদন করার আগে বৃক্ষরোপণ করতে হবে। বৃক্ষরোপণ করার জন্য সেরকম কোনো পরিকল্পনা করা হচ্ছে না, সেরকম কোনো এখন যদিও কিছুটা কিছুটা পরিকল্পনা হচ্ছে সরকারের পক্ষ থেকে, সামাজিকভাবে কিছু কিছু এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন পক্ষ থেকে বা মানুষ ব্যক্তিগত উদ্যোগে অনেক চারা গাছ বিভিন্ন জায়গায় লাগিয়েছে এবং লাগাচ্ছে বলা যেতে পারে। তো সেগুলি অনেকটাই পরিবেশের আমাদের উপকারে আসবে, কিন্তু সেটা অনেক পরে, অনেক পরবর্তীতে আমরা সেই সুফলটা পেতে পারি। বর্তমানে এবং এর আগেও যে হারে বৃক্ষছেদন করা হয়েছে সেই বৃক্ষছেদনের ফলে মরুভূমি সম্প্রসারিত হচ্ছে বা হয়েছে অনেকটাই বলা যেতে পারে বিভিন্ন অঞ্চলে। তো বৃক্ষছেদন মরুভূমি সম্প্রসারণের একটি কারণ। মরুভূমির, বিশেষ করে মরুভূমি অঞ্চলের পার্শ্ববর্তী যে অঞ্চলগুলি রয়েছে, মরুভূমির পাশে যে অঞ্চলগুলি রয়েছে সেখানকার বৃক্ষগুলিকে যদি কেটে ফেলা হয় তাহলে পরে খুব দ্রুত বালির ঝড় তার পার্শ্ববর্তী অঞ্চলে ছড়িয়ে পড়বে এবং ভালো যে সমস্ত ভূমিভাগ রয়েছে, জমি রয়েছে, যে সমস্ত জমিতে কৃষিকাজ করা হয় সেগুলিতেও কিন্তু বালির ঝড় বা বালি এসে যদি পড়তে শুরু করে, বালিতে যদি ঢেকে যায়, সেই জায়গাগুলি মরুভূমিতে পরিণত হতে খুব বেশি সময় লাগবে না। এবারে খরার প্রাদুর্ভাব। দীর্ঘদিন ধরে কোনো একটা অঞ্চলে যদি খরা হয়, বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে যায়, পঁচাত্তর শতাংশের থেকে বেশি কম যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে সেই অঞ্চলে খরা সৃষ্টি হবে এবং এভাবে দীর্ঘদিন ধরে যদি খরা চলতে থাকে সেক্ষেত্রে মরুভূমি সম্প্রসারিত হবে এবং সেই অঞ্চলটি প্রায় মরুভূমি বা মরুপ্রায় ভূমিতে পরিণত হতে কিন্তু বেশি সময় লাগবে না। তো মরুভূমি সম্প্রসারণের কারণগুলি কি কি হলো? বিশ্ব উষ্ণায়ন, অনিয়ন্ত্রিত পশুচারণ, অবৈজ্ঞানিক প্রথায় কৃষিকাজ, বৃক্ষছেদন এবং খরার প্রাদুর্ভাব। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক করবে।